আনন্দপাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি জনপ্রিয় গোয়েন্দা চরিত্র বরদাচরণ, সেই বরদাচরণ সমগ্র থেকে একটি ছোট গল্প কুস্তির প্যাচ। যে লোকটা রোজ ভোর রাতে উঠে দেড়শো বুকডাউন আর তিনশো বৈঠক দেয়, তারপর জিমন্যাস্টিক করে বালির বস্তায় ঘুষি মারে এবং কুংফু ক্যারাটে জুডো অভ্যাস করে, তার আবার মর্নিং ওয়াকের কি প্রয়োজন? এটা অনেকেরই প্রশ্ন। কিন্তু গোয়েন্দা বরদাচরণ এর জবাব দিতে পারবেন না। তবে এটা ঠিক যে আজও প্রতিদিন সকালে তাকে দাদুর সঙ্গে প্রাতঃভ্রমণে যেতে হয়। যখন থেকে হাঁটতে শিখেছেন সেই তখন থেকে আজ অবধি রোজ। বরদাচরণের দাদুর বয়স পঁচাশি। যৌবনকালে নামকরা কুস্তিগীর ছিলেন, অনেক মেডেল কাপ শিল্ড পেয়েছেন। এখনও শালগাছের মতো ঋজু এবং প্রকাণ্ড শরীর। রোজ কুড়োল চালিয়ে দুমন করে কাঠ কাটেন, পুকুরে ঘণ্টাখানেক সাঁতরান, কুয়ো থেকে বিশ ত্রিশ বালতি জল তোলেন। যৌবনে গোটা একটা খাসির মাংস খেয়ে ফেলতে পারতেন। ডিম খেতেন দু ডজন করে, আধসের ঘি, পাঁচসের দুধ। এখন আর অত খান না, তবে যা খান তা তিনটি লোকের খোরাক। সকালে উঠে পরিষ্কার বাতাসে শ্বাস নিয়ে ফুসফুস পরিষ্কার করতে প্রাতঃভ্রমণ তার নিত্যকর্ম। এখনও তার চুল পাকেনি, দাঁত পড়েনি, চামড়া কোঁচকায়নি। পঁচাশি বছরেও দিব্যি সুঠাম চেহারা অম্বিকাচরণের। তবে কিনা লোকটা একটু বাতিগ্রস্ত। তার কাছে সবকিছুই সেই আগের মতোই আছে, কিছুই পাল্টায়নি। এই যে বরদাচরণ এখন পূর্ণ যুবক, ইয়া দশাসই লম্বা চওড়া চেহারা, তার উপর নামকরা গোয়েন্দা, এসব অম্বিকাচরণের খেয়ালেই থাকে না। সকালে উঠে তিনি দাঁতন করে পুজোপাঠ সেরে থানকুনি পাতা আর কলি ওঠা ছোলা খেয়ে হাঁক দেন, দাদুভাই, ও দাদুভাই। ডাক শুনে মনে হয় যেন তিন চার বছর বয়সী নাতিকে ডাকছেন। সেই ডাক শুনে বরদাচরণ গুটি গুটি দাদুর কাছে এসে দাঁড়ান। তারপর দাদুর হাত ধরে পিছু পিছু বেরিয়ে আসেন। দাদু অম্বিকাচরণ যেভাবে বহুকাল আগে ছোট বরদাচরণকে সাবধানে নর্দমা পার করাতেন, এখনও তেমনি হাত ধরে নর্দমা পার করে দেন। গাড়ি ঘোড়া দেখলে বলেন, সরে এসো দাদু ভাই, চাপা দেবে যে। কুকুর বা গরু দেখলে হাঁ হাঁ করে ওঠেন। হাতের লাঠিটা আপসাতে আপসাতে বলেন, যা যা, দাদুভাই ভয় পেয়ে কাঁদবে। বরদাচরণ একটা দীর্ঘশ্বাস ফেলেন। কি আর করবেন? পরশুদিনও তিনি একজন ডাকাতকে ধরতে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নেমেছেন। গত মাসেই তিনি খুনি রঘুবীর সিংয়ের পিস্তলের মুখে পড়েছিলেন। এই তো সেদিন কুখ্যাত একদল হাইজ্যাকারের পিছু নিয়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমানের একেবারে কেবিনের মধ্যে দুর্দান্ত ফাইট করে চারজন বিমান ছিনতাইকারীকেই ঘায়েল করে এলেন।
কিন্তু দাদুকে সে কথা কে বোঝাবে? দাদুর সঙ্গে বরদাচরণের এই মর্নিং ওয়াক দেখে সবাই ভারী অবাক হয়। হঠাৎই একদিন একখানা ঘটনা ঘটল, যাকে বলা যায় বাঘের ঘরে ঘোগের বাসা। প্রায় ষাট বছর আগে মুর্শিদাবাদের এক নবাবের বাড়িতে বিখ্যাত পাঞ্জাবি কুস্তিগীর শের সিংকে অম্বিকাচরণ হারিয়ে দেন। তাই নিয়ে খুব হইচই হয়েছিল। নবাব খুশি হয়ে সোনায় বাঁধানো একখানা কাপ উপহার দিয়েছিলেন অম্বিকাচরণকে। এখনকার বাজারে সে কাপটার দাম হেসে খেলে বিশ পঁচিশ হাজার টাকা তো হবেই। অম্বিকাচরণ একখানা কাঁচের বাক্সে যত্ন করে কাপটা রেখে দিয়েছিলেন। নিজ হাতে রোজ মুছেন, কেউ এলে দেখান। হঠাৎ একদিন দেখা গেল কাপটা নেই, তার বদলে কাচের বাক্সে একটা চিরকুট পড়ে আছে। তাতে লেখা, অম্বিকা ভাই, লড়াইটায় জোচ্চুরি ছিল, তুমি আমাকে চিৎ করতে পারোনি, আমার কোমরটা মাটিতে লেগেছিল মাত্র, কিন্তু নবাবের ব্যান্ড পার্টি তখন এমন জগঝম্প বাজনা শুরু করে দিল, আর তাই শুনে তুমি জিতেছ ভেবে সব মেয়ে বউরা এমন শাঁখ বাজাতে আর উলু দিতে লাগলো যে আমি ভ্যাবাচেকা খেয়ে গেলাম। ওরকম আওয়াজ আমি জীবনে শুনিনি। তোমাকে কাঁধে নিয়ে লোকের সে কি নাচ! আমি নবাবকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে লড়াইটা এখনো শেষ হয়নি, কিন্তু কে কার কথা শোনে? নবাব আমাকে আমলেই দিলেন না। সেই থেকে মনের মধ্যে আগুন পুষে রেখেছি। ইচ্ছে ছিল তোমাকে অনেক আগেই হারিয়ে দিয়ে প্রমাণ করি যে তোমার চেয়ে আমি অনেক বড় কুস্তিগীর, কিন্তু সেই সুযোগ আর এতকালের মধ্যে ঘটে ওঠেনি। নানা ধান্দায় আমাকে দেশে বিদেশে ঘুরে বেড়াতে হয়েছে। তবে সর্বদাই আমি তোমার খোঁজখবর রেখেছি। এতদিন বাদে ফের তোমার পাত্তা মিলেছে। তোমার সঙ্গে দেখা করতে এসে তোমাকে পেলাম না। দেখলাম সেই ট্রফিটা তোমার ঘরে আজও সাজানো আছে। দেখে পুরনো স্মৃতিটা চাগিয়ে উঠল, রক্ত গরম হয়ে গেল, হাত পা নিষ্ফিস করতে লাগলো। সামনে তোমাকে পেলে রদ্দা লাগাতাম। যাই হোক, এই ট্রফিটা আমি আমার বলেই মনে করি, তাই এটা চুপি চুপি নিয়ে যাচ্ছি। এতে যদি তোমার আপত্তি থাকে তবে আগামীকাল বেলা বারোটার মধ্যে জেমিনি হোটেলের বারো নম্বর ঘরে এসো। ট্রফিটি যদি নিতান্তই ফেরত পেতে চাও তাহলে আমার সঙ্গে আরও একবার তোমাকে কুস্তি লড়তে হবে। যদি তুমি যেত তাহলে তোমাকে ট্রফি তো ফেরত দেবই, ওস্তাদ বলেও মেনে নেব। আর যদি তুমি হারো তাহলে আমাকে ওস্তাদ বলে সেলাম জানাবে। ইতি শের সিং। এই চিরকুট পেয়ে অম্বিকাচরণ তো মহাখাপ্পা। বাতাসে ঘুষি ছুটতে ছুটতে বলতে লাগলেন, ব্যাটা শের সিংয়ের এত সাহস, সেদিন লড়াইতে যে ওর লেংটি খুলে নেইনি তাই তো ওর সাত জন্মের ভাগ্যি। এমন প্যাচ মেরেছিলাম যে ব্যাটা একেবারে কুমড়ো গড়াগড়ি, আবার বলে কি না সেদিন ওই নাকি জিতেছিল। আয় না ব্যাটা, এখনো এই বুড়ো বয়সে ভেলকি দেখিয়ে তোকে অ্যারোপ্লেন প্যাচ মেরে ধোবিঘাটে আছড়ে মারতে পারি কি না দেখে যা। বরদাচরণ তাড়াতাড়ি দাদুকে ধরে বসিয়ে পাখার বাতাস টাতাস দিয়ে একটু ঠান্ডা করে বললেন, সেদিন কি ঘটেছিল তা বেশ বুঝতে পারছি, কিন্তু এতদিন পরে লোকটা আবার কুস্তি লড়তে চায় কেন সেটাই তো বুঝতে পারছি না। শের সিংয়ের বয়স এখন কত হবে বলতো? অম্বিকাচরণ একটু চিন্তা করে বললেন, আমার চেয়ে বছর পাঁচেকের বড় তো হবেই, তা তার এখন নব্বইয়ের কম না। চোখ কপালে তুলে বরদাচরণ বললেন, নব্বই? এই বয়সেও লোকটা কুস্তি লড়তে চায়? না দাদু, লোকটা দেখছি সাংঘাতিক। অম্বিকাচরণ মাথা নেড়ে বললেন, সাংঘাতিক তো বটেই। শের সিংয়ের নাম শের সিং হলো তো খালি হাতে একটা রয়্যাল বেঙ্গল বাঘ মেরে। আসামের জঙ্গলে বুনো মোষের সঙ্গে নাকি একবার হাতাহাতি করেছিল। এমন দাপট ছিল যে সহজে তার সঙ্গে কেউ লড়তে রাজি হতো না। বরদাচরণ বললেন, এরকম লোককে একবার চোখের দেখা দেখে আসা দরকার। চলো দাদু, কালকে তোমার সঙ্গে আমিও যাব। পরদিন অম্বিকাচরণ নাতি বরদাচরণের হাত ধরে বেরিয়ে পড়লেন। জেমিনি হোটেল তাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। দোতলায় উঠে বারো নম্বর ঘরের বন্ধ দরজায় ধাক্কা দিয়ে অম্বিকাচরণ বাঁচখাই গলায় চেঁচাতে লাগলেন, কোথায় শের সিং? বেরিয়ে আয় বেটা, অম্বিকাকে চিনিস না, আজ তোর একদিন কি আমারই একদিন। ঘরের ভেতর থেকে একটা হুঙ্কার শোনা গেল, এসেছিস? সিংহের গুহায় শেষে ঢুকবার মতো সাহস হলো তোর? বলতে বলতে দড়াম করে দরজা খুলে গেল। শের সিংকে দেখে বরদাচরণের চোখ ছানা বড়া। পঁচাশি বছরেও তার দাদু অম্বিকাচরণের স্বাস্থ্য যথেষ্ট ভালো বটে, কিন্তু নব্বইতে শের সিং যেন প্রকৃতই সিংহ। ইয়া বুকের ছাতি, বিশাল দুটো শালখুঁটির মতো হাত, পাকানো মুছ, বাবরি চুল। দুজনেই দুজনের দিকে কিছুক্ষণ রোষকষায়িত লোচনে চেয়ে রইলেন। পাছে এখানে দুজনেই লেগে যায়, সেই ভয়ে বরদাচরণ তাড়াতাড়ি দুজনের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। শের সিং জিজ্ঞাসা করলেন, এটি কে? অম্বিকা বললেন, নাতি। শের সিং সঙ্গে সঙ্গে ভারী নরম হয়ে বললেন, নাতি? তা আগে বলতে হয়। এসো খোকা এসো, তোমার দাদুর সঙ্গে ঝগড়া আছে বটে, কিন্তু তোমার সঙ্গে তো নেই। তাছাড়া শিশুরা হচ্ছে জগতের আনন্দ। খোকা, শিশু এইসব বিশেষণ শুনে বরদাচরণ হাসবেন কি কাঁদবেন তা বুঝতে পারছেন না। ঘরে ঢুকে বরদা দেখেন বেশ লম্বা চড়া চেহারার এক যুবক বসে বসে একটা পিতলের গামলায় ঘুঁটনি দিয়ে বাদামের শরবত বানাচ্ছে। শের সিং বললেন, অম্বিকা, এই দেখো, এই হচ্ছে আমার নাতি। ও ভাবে আমি বুড়ো হয়েছি, তাই সব সময় সঙ্গে সঙ্গে থাকে। অম্বিকাচরণ যুবকটির থুতনি নেড়ে দিয়ে বললেন, বাহ বাহ, দিব্যি দেখতে হয়েছে তো খোকাটিকে। শের সিং বললেন, কাজিয়া পরে হবে, আগে শরবত খাও। অম্বিকা বললেন, শরবত না হয় খাচ্ছি, কিন্তু আমাদের বাড়িতে এ কদিন যে দুটো ডাল ভাত খেতেই হবে শের সিং। এরপর দুপক্ষের বেশ সদ্ভাব হয়ে গেল। অনেকক্ষণ বসে দুজনে নানা কথা কইলেন, হাসি ঠাট্টাও হলো। গল্প গুজবে অনেক বেলা কাবার করে অম্বিকা উঠলেন। বরদাচরণ স্বস্তির শ্বাস ছাড়লেন। দুই বুড়োর কুস্তিটা বোধহয় এড়ানো গেল। কিন্তু বিদায় দেওয়ার সময় শের সিং হঠাৎ বললেন, তাহলে অম্বিকা, কুস্তিটা কবে হচ্ছে? অম্বিকাচরণ সতেজে বললেন, যেদিন বলবে সেদিন, কাল বললে কাল। তাহলে কালই ঢেড়া পিটিয়ে দাও, ফুটবল মাঠে দুজনে নেমে পড়ব। তাই হবে। খবরটা বিদ্যুৎ বেগে চারিদিকে ছড়িয়ে পড়ল। অতীতের বিখ্যাত পালোয়ান শের সিং যে এখনও বেঁচে আছেন তাই অনেকে জানত না। তার উপর অম্বিকাচরণ যে একদা শের সিংকে হারিয়েছিলেন সে খবরও অনেকের অজ্ঞাত। সুতরাং তুমুল উত্তেজনা দেখা দিল। রাতারাতি ফুটবল মাঠের মাঝখানে কুস্তির মাটি তৈরি হয়ে গেল। চারিদিকে চেয়ার বেঞ্চি সাজানো হতে লাগলো। ভিড় সামলানোর জন্য বাঁশের বেড়া তৈরি হলো। সকাল থেকে ছেলে মেয়ে বুড়ো বাচ্চা কাতারে কাতারে এসে চারিদিকে জায়গা দখল করতে লাগলো। পঁচাশি বছরের একজন মানুষের সঙ্গে নব্বই বছর বয়সী একজনের লড়াই, সোজা কথা তো নয়। কিন্তু মুশকিল হলো অম্বিকাচরণের সকাল থেকেই শরীর খারাপ। সকাল থেকেই রোদে বসে বারবার বগলে থার্মোমিটার দিচ্ছেন। বরদাচরণকে ডেকে বলছেন, দেখ তো দাদু ভাই কত উঠল। বরদাচরণ থার্মোমিটার দেখে বলেন, সাড়ে সাতানব্বইতেই তো দাঁড়িয়ে আছে দেখছি। থার্মোমিটারটা তাহলে একেবারেই গেছে। আমার তো মনে হয় একশো একের কম না। দে তো আবার লাগিয়ে দেখি। বরদাচরণ দাদুর কপালে হাত দিয়ে বলেন, রোদে বসে গা একটু গরম হয়েছে বটে, কিন্তু জ্বর বলে তো মনে হয় না। অম্বিকাচরণ খেঁকিয়ে উঠে বললেন, তুই জ্বরের কি বুঝিস? এ হলো নারীর জ্বর, ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে ওঠে। বরদাচরণ বুঝলেন দাদু লড়তে চান না, কিন্তু না লড়লেও নয়। চারিদিকে খবর রটে গেছে, কাতারে কাতারে লোক আসছে লড়াই দেখতে। বরদাচরণ বা অম্বিকাচরণ জানেন না যে ওদিকে শের সিংয়ের শিবিরেও সমস্যা দেখা দিয়েছে। ভোর রাত্রি থেকেই শের সিং তার নাতিকে বলছেন, দেখো ভাই, আমার পেটে খুব ব্যথা হয়েছে। নাতি বলল, জীবনে তোমার কোনোদিন তো পেটে ব্যথা হয়নি দাদু। শের সিং খিঁচিয়ে ওঠেন, হয়নি বলে কি হতে নেই? আমার দারুণ ব্যথা হয়েছে, মনে হয় কলেরাই হলো বোধ হয়। কলেরা হলে তো ভেদবমি হবে।
তুই খুব বেশি জেনে গেছিস। কলেরা কত রকমের হয় জানিস? ভেতরে ভেতরে আমার ভেদবমি শুরু হয়ে গেছে। নাতি ফাঁপড়ে পড়ে গেল। লড়াই না হলে যে দাদুর সম্মান থাকবে না। বেলা বাড়তে লাগলো। অম্বিকাচরণ কম্বল মুড়ি দিয়ে সেই যে শুয়ে পড়েছেন, আর নড়াচড়ার নাম নেই। এদিকে শের সিং সেই যে বাথরুমে ঢুকে দরজা দিয়েছেন, আর বেরোনোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অগত্যা বরদাচরণ দাদুর অবস্থার কথা জানাতে শের সিংয়ের কাছে রওনা হলো। আর শের সিংয়ের নাতিও নিজের দাদুর কথা জানিয়ে ট্রফিটা ফেরত দিয়ে আসতে রওনা হলো অম্বিকাচরণের বাড়ি। বরদাচরণ যখন শের সিংয়ের ঘরে এসে হাজির হলো, তখনও শের সিং বাথরুমে। বরদাচরণ খুব বিনয়ী গলায় বললেন, শের দাদু, ও শের দাদু। বাথরুমের ভেতর থেকে খুব সতর্ক গলায় শের সিং সাড়া দিলেন, কে রে, কি চাই? বরদাচরণ খুব কুণ্ঠিতভাবে বললেন, শের দাদু, আমি বরদাচরণ। আমার দাদু অম্বিকাচরণের সকাল থেকেই টাইফয়েড। হ্যাঁ? আগে হ্যাঁ, ডাক্তাররা বলেছে ব্যায়ামও খারাপের দিকে যেতে পারে। সত্যি বলছো? আগে হ্যাঁ। সঙ্গে সঙ্গে বাথরুমের ভেতর থেকে একটা রণহুঙ্কার শোনা গেল। তারপর ধড়াম করে দরজা খুলে বেরিয়ে এসে শের সিং হা হা করে অট্টহাসি হেসে বললেন, আরে এ তো আমি আগে থেকেই জানতাম। অম্বিকার মুরত কি তা সেই ষাট বছর আগেই আমার জানা হয়ে গেছে। লড়াইয়ের নামে যার জ্বর আসে সে আবার মরদ। ছো ছো। ওদিকে শের সিংয়ের নাতি কাঁচু মাচু মুখে গিয়ে অম্বিকাচরণের বিছানার পাশে দাঁড়িয়ে ডাকল, অম্বিকা দাদু, ও অম্বিকা দাদু। কে? কম্বলের ভেতর থেকে অম্বিকাচরণ ক্ষীণস্বরে বললেন, কে? আমি শের সিংয়ের নাতি। দাদুর যে ভোররাত্রি থেকে খুব ভেদবমি হচ্ছে, ডাক্তার বলেছে কলেরা। সত্যি তো? আগে সত্যি, দাদু তো বাথরুম থেকে বেরোতেই পারছেন না। কম্বলটা এক ঝটকায় নামিয়ে তড়াক করে লাফিয়ে উঠলেন অম্বিকা। তারপর হাঁ হাঁ করে হেসে উঠে বললেন, হবে না, ভয়ের চোটে পেট খারাপ হয়েছে, আমার আগেই জানা ছিল। মুর্শিদাবাদে সেই যে ওকে ধুবি পাঠে আছাড় মেরেছিলাম, তা কি আর ও ভুলে গেছে? শের সিং আর অম্বিকাচরণ দুজনেই ভাবলেন, লড়াইটা যখন হবেই না তখন ফুটবল মাঠে গিয়ে জনসাধারণের সামনে বুক ফুলিয়ে ওয়াকওভার নিয়ে আসবেন। দুজনেই তড়িঘড়ি রওনা হয়ে পড়লেন আসরে। অম্বিকা জানেন শের সিংয়ের কলেরা, আর শের সিং জানেন অম্বিকার টাইফয়েড। দুজনেই তাই নিশ্চিন্ত। ফুটবল মাঠে ভিড়ে ভিড়াক্কার। দুদিক থেকে দুজনকে ঢুকতে দেখে লোকেরা হৈ হৈ করে উঠল। অম্বিকা ভাবলেন তাকে দেখেই লোকে হইচই করছে, শের সিং ভাবলেন তাকে দেখে। হুঙ্কার দিয়ে দুজনেই লাফিয়ে পড়লেন দঙ্গলে। তারপরেই দুজনেই নির্বাক হয়ে চেয়ে রইলেন পরস্পরের দিকে।
কেউই নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। অম্বিকাচরণ একটা দীর্ঘশ্বাস ফেলে একটা হাত শের সিংয়ের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, দেখো তো নাড়িটা, জ্বর মনে হয় একশো এক ছাড়িয়ে গেল। শের সিং নাড়ি ধরে বললেন, দুইয়ের কম না। এবার আমার পেটটা একটু টিপে দেখো তো, বড্ড ব্যথা। অম্বিকা শের সিংয়ের পেট টিপে দেখে বললেন, ও বাবা, কলেরার একেবারে মস্ত একটা ডেলা দেখছি যে। ব্যাপারটা বুঝতে জনসাধারণের একটু সময় লাগলো বটে। তারপর হো হো করে অট্ট হাসিতে ফেটে পড়ল সমস্ত মাঠ। আনন্দপাঠে ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন।